প্রেমের মধ্যে এক সুন্দর অনুভূতি আছে, আছে ত্যাগও। রাধাকৃষ্ণ তাদের প্রেমলীলার মাধ্যমে প্রমাণ করেছিলেন যে প্রেম মানে শুধু দুজন মানুষের একসঙ্গে থাকা নয়, প্রেম মানে ত্যাগ, স্নেহ, সব কিছু। তবে রাধাকৃষ্ণের এই প্রেমের শেষ পরিণতি খুব একটা ভালো ছিল না। হিন্দু ধর্মে অনেক ঘটনা আজও আমাদের কাছে রহস্যময় হয়ে আছে। তাদের মধ্যে একটি ঘটনা হলো রাধারানীর মৃত্যুর রহস্য। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণ ও রাধারানী ছিলেন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতার। প্রেমের মাহাত্ম্য বোঝাতে কৃষ্ণ ও রাধারূপে মর্তে অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী। শ্রীকৃষ্ণ ও রাধার প্রথম দেখা হয় বৃন্দাবনে। সেখানেই তারা তাদের প্রেমের এক সুন্দর উদাহরণ তৈরি করেছিলেন। তবে তাদের শেষ দেখা হয় শ্রীকৃষ্ণের মথুরা যাওয়ার সময় মামা কংসের পাঠানো রথে দাদা বলরামের সাথে তিনি রওনা দিয়েছিলেন। তবে একটা প্রশ্ন সবার মনেই আসতেই পারে যে সত্যিই কি রাধাকৃষ্ণের এখানেই ছিল শেষ দেখা? তাদের মধ্যে যে পবিত্র প্রেমের বন্ধন ছিল তা কি কৃষ্ণের মথুরা যাওয়ার সাথে সাথেই শেষ হয়ে গিয়েছিল? না, এমনটা কখনোই নয়। তারা যে বিশ্বজগতের কাছে প্রেমের আধার, তারা তাদের প্রেমের মাধ্যমে বুঝিয়েছিলেন যে প্রেমের দ্বারা জয় করা যায় পুরো জগৎটাকে। মামা কংসের হাত থেকে পুরো মথুরাকে উদ্ধার করে অত্যাচারী কংসকে বধ করলেন শ্রীকৃষ্ণই। কৃষ্ণ যখন কংসবধের পর দ্বারকানগরী তৈরি করেন, সেখানে রাধাও থাকত দাসীর ছদ্মবেশী। তবে শ্রীকৃষ্ণ ছাড়া তাকে আর কেউ চিনতেন না। তবে হঠাৎ একদিন এই রাজসুখ ছেড়ে এক নদীর ধারে চলে যান রাধারানী। তার সঙ্গে কৃষ্ণও সেখানে পৌঁছালো। তখন রাধাকে কিছু দিতে চাইলে রাধা কৃষ্ণের কাছে কৃষ্ণের মধুর বাঁশির সুর শুনতে চান। সেই অনুযায়ী কৃষ্ণ বাঁশি বাজায়। তখনই সেখানে রাধারানী মৃত্যুবরণ করেন। আর এই ঘটনার পর কৃষ্ণও আর কোনোদিনও বাঁশি বাজায়নি। শেষবার রাধাকে বাঁশি বাজিয়ে শোনানোর পর তিনি বাঁশিকে ভেঙে ফেলেছিলেন। এটাই ছিল রাধাকৃষ্ণের প্রেম এবং এভাবেই হয়েছিল রাধারানীর মৃত্যু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানলেন রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।